মেনে চলুন। হ্যাঁ, অবশ্যই। এই কথাটা বলে।
নাম বলেন, পরিচয় বলেন।
আমার বাড়ি বর্ষা, আল্লাহ রহমান আমাদের দোকান মালিক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ রবি মানিক শাহ, গ্রাম বাড়ি আমার রহিমগঞ্জ। আমি এই সংগঠনে আছি, সবাই সদস্য। তো আরো কিছু কথা, আমরা এই দিকে আমরা দুই হাজার পাঁচ সালে কারেন্ট, তখন আমরা তখনই আমরা সাড়ে তিন হাজার টাকা পানি পেয়েছি।
বলেন।
তখনই দুই হাজার পাঁচ সালেই সাড়ে তিন হাজার টাকা পানি পেয়েছি। পাঁচ সাল থেকে তেইশ সাল, আঠারো বছর পর তিন হাজার টাকা কতখানি।
হ্যাঁ, ঠিক আছে।
পাঁচ সালে এক টাকা পঁচাত্তর পয়সা ইউনিট ছিল বিদ্যুতের বিল, এখন চার টাকা পাঁচ।
না, বলুক, কথাগুলো বলেন, ভালো বলেন, কথাগুলো বলুক।
ছয় টাকা এখন।
প্রথম দুটা ফিল্মের পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দিলে হবে না, এখন ষাট হাজার টাকা লাগে।
ওই চেয়ারটা নিয়ে বসেন।
সবই আমাদের বেড়ে গেল। প্রথম আমাদের এই ডিপের জমি ছিল এক একশো সতেরো একর, এখন জমি আছে সত্তর একর। তাহলে সব আমাদের কমে গেল, আমাদের ব্যবসা চলে গেল, গেল সব কিছু বেড়ে গেল, দামও কমে গেল, বিদ্যুতের বিলও বেড়ে গেল। তাহলে এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা একটা ফিক্সড রেট করবেন। আমরা প্রত্যেক মাসে না হলে ছয় মাসে বা তিন মাসে একবার করে বসে হয়তো আমন সেচার একটা রেট, আলুর একটা রেট, তিলের একটা রেট ফিক্স করবে এবং কন্টিনিউ বাড়তে থাকবে।
সবাই যেন বাঁচে।
যেমন আপনি স্কুল কলেজে যেমন বিল বাড়ায় স্কুলের, আপনি যেমন বড় বড় প্রাইভেট স্কুলগুলো পড়ান, এই বছর যদি সাত হাজার টাকা পরে বছর আট হাজার টাকা কন্টিনিউ দ্রব্যমূল্য বেড়ে গেছে, মানুষের জীবন মানের আর খরচ উন্নত দেওয়া হয়ে যাচ্ছে। সেভাবেই আমরা কন্টিনিউ একটু করে বিল দাম বাড়াতে পারি, সে চেষ্টা করবো। কি বলে আমি আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বিদ্যুৎ ভাই কথা বলেনি,
আসসালামু আলাইকুম, মোহাম্মদ রুহুল আমিন বিদ্যুৎ বানসক অভিনন্দন।
ওয়ালাইকুম।
আমি আপনার সংগঠনের সাথে আছি বা থাকবো।
দুই চার কথা বলেন।
নীতিমালার কথা কওয়া।
না না, আছে তো, আর কোনোদিন তো দ্বিমত করে না।
আমার বাড়িতে আমার নাম আব্দুল আলিম সরকার। যাই হোক, এই কাজে আমরা তিন চার বছর গেলাম আমার আজাদ আলী ভাই খুব শুরু থেকেই আমরা এটা এক চেষ্টা করছি। উনিকে টাকা দিয়ে যেটা মনে করলো আজাদ ভাই টাকা দিচ্ছে। যাই হোক, খুব চেষ্টা করছে। আজকাল যে এতগুলা লোক আমি নিজেও ধারণা করতে পারি না। যাই হোক, সবাই যে কথাবার্তাগুলো শুনলে এই কথাবার্তাগুলো সবাই মনে মনে ভাবে এবং এই কাজটা সঠিকভাবে চালানো, এটা কারোর স্বার্থ না, নিজের স্বার্থে এবং সবারই স্বার্থে এই কাজটা করা। যাই হোক, বেশি কিছু বলি না, এগুলো আমার।
ওয়ালাইকুম আসসালাম।
বাচ্চাদের দিকে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আমার নাম মোহাম্মদ আলহাজ আলী, গ্রাম চাকরাপাড়া। আপনার সমিতিতে আমি আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লুৎফর রহমান, গ্রাম কোথায় গভীর নলকূপ, এই সংগঠনের করতে।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ রুজানুল সিদ্দিক, আলহামদুলিল্লাহ আমি সংগঠনের সাথে থাকবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু
আসসালামু আলাইকুম। আমার কৃষ্টি আপনি, আমার বাড়ি পাড়াই, মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম। আমি এই সংগঠনের সাথে থাকবো। বায়া।
আসসালামু আলাইকুম, নাম মোহাম্মদ আবুল হোসেন, গ্রাম দরবার, আমিও সংগ্রামে থাকি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনসুর আলী, আমার বাড়ি শিব।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সুমতির সঙ্গে থাকবো ইনশাল্লাহ। তো আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, আমার ওই সাইডে যে কটা ডিপ টিউবওয়েল আছে, আমার পাশাপাশি যেগুলো আছে একটাও এখানে আসে নাই। যেমন আপনারা একটা রেট নির্ধারণ করে দিলেন, আমি সেই রেটে তুললাম, কিন্তু ওনারা সে রেট মানলো না, তাহলে তো হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
পাশাপাশি এর পরের মিটিং এ বা যে যে কোনো সময় রাজাহার ইউনিয়নের সব ডিপ টিউবওয়েলের মালিক যেন একত্রিত হয় এবং এই সুমতির আওতায় আসে, এটা আমার আপনাদের কাছে দাবি।
হ্যাঁ, সুন্দর কথা, সুন্দর কথা বলছেন।
এরপরে এরপরে যারা আসেনি
এর প্রেক্ষিতে আমি একটা কথা বলি, একটা কথা, এই প্রেক্ষিতে আমাদের রাজধানী ইউনিয়ন সমিতি করেছি, আমরা কিন্তু এককভাবে করিনি, অন্য কিছু করিনি।
তার ওগুলো মিটিং করা হবে, এটা
যে ব্যক্তি আসেনি তাকেও আমরা সদস্য করে নিব, সদস্য সেও আমার সদস্য।
হ্যাঁ
আমরা চিঠি দিয়ে তাকে জানাবো যে আমরা রেট এই করেছি, এই রেট মোতাবেক আপনাদের চলতে হবে, নাকি ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই
না হোক হোক জানাতে
এটা করার পর আমরা বলবো, আমরা চিঠি পাঠিয়ে দেবো,
জানানো হবে।
করায় তুমি।
চিঠি পাঠিয়ে দেবো সবাই, এক রাজধানী ইউনিয়ন
হ্যাঁ সেটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
প্রতিটা সদস্যকেই আমরা চিঠি পাঠাতে জানানো হবে যে রেট নির্ধারণ করবেন।
তারপর বলি, বল সবুজ, বল বল।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি গ্রাম রাজাহাট, সমিতি আমার একমত, ভালো লাগলো।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি দুবলাগাড়ি, ললকূপ, গভীর নলকূপ।
ওয়ালাইকুম
আমি এই সমিতির পক্ষে আছি, সমিতির পক্ষে আমি
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার বাড়ি গোয়ালকান্দি, বর্ষান বিলাল।
ওয়ালাইকুম।
আমি একমত আছি, এ সমিতি থাকবো এবং ঠিক করাটাই করবো।
আলহামদুলিল্লাহ, ভালো।
আসসালামু আলাইকুম। আসলে আমার বাবা আসেনি, তার পক্ষে আমি আসছি। আমার নাম মোহাম্মদ ইসাহাক, গভীর নলকূপ। আমি সংগঠনের সাথে আছি।
মাশাআল্লাহ
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাজল, গ্রাম রাজাহাট। আমি এই সমিতির পক্ষে আছি এবং থাকবো। আপনাদের যে সিদ্ধান্ত করবে সেই সিদ্ধান্ত আমরা মেনে চলবো।
মাশাআল্লাহ, সুন্দর।
আমরা
সিদ্ধান্ত বলতে সকল সিদ্ধান্ত মেনে চলা লাগবে।
হ্যাঁ ঠিক আছে।
সমিতিতে যে সিদ্ধান্ত করবো সেই সিদ্ধান্ত আমিও মেনে চলবো বা সবাই মেনে চলার চেষ্টা করবো।
নাম উল্লেখ করছে, নামগুলো লেখা
কি করা লাগে করুন।
খাতা তো স্বাক্ষর স্বাক্ষর আছে,
পরে দিয়ে পরে ভোট নেওয়া।
খাতাটা ছেড়ে দেওয়া, যারা স্বাক্ষর করেনি।
শোনেন, কোন গ্রাম বললেন? নিসকিন চাপড়। আচ্ছা আচ্ছা, নামটা গ্রামটা বললেন। স্বাক্ষর নেওয়া হয়েছে।
যারা পরে আসছে তারা খাতা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আমার নাম নজরুল, আমার বাড়ি পাড়াই। আমরা তিনজন মিলে একটা গভীর নলকূপ করছি। এই সমিতির যে নিয়ম নীতি আমি মেনে চলবো, আমি ইনশাল্লাহ এই
আলহামদুলিল্লাহ।
এবার ওনার পাশে পরে কে
পরে ওই শালীন দাদা কেন কথা বলবে দেওয়া লাগবে
বলো বাবা, বলো পাশে কি আছে ভাই বলবো, উনি ছাড়া বলুন, উনি পাশ করে আরেকজন বলো। বলো।
হয়েছে কি মোটামুটি হাজার দুই তিন হাজার টাকা খরচা হয়ে গেছে। ওই ব্যাপারটা এর মধ্যে একটু বলবেন যাতে কিছু একটা ক্যাশ ক্যাপিটাল দরকার আছে, এগুলো কিন্তু সব ভাড়ার জিনিস। আজকে
আজকে কয়টা একশো
আর যদি পারে মানুষ।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল বাসের, গ্রাম ফুলরামপুর। আমার ছোট ও গভীর নলকূপ। তবে আপনারা সমিতির মাধ্যমে যে কার্যক্রমগুলো করবেন আমি আপনাদের সাথে আছি। আমি একমত, কখনো কোনো অনিয়ম যেন না হয় এবং আমরা সবাই ঐক্যভাবে আমরা থাকবো। আমরা জানো যতদিন পর্যন্ত আমাদের শেষ আছে অথবা বাল বাচ্চা একের পর এক থাকবে, এই সমিতির মাধ্যমে আমরা যেন নীতিমালা অনুযায়ী অনুযায়ী যেন আমরা চলতে পারি।
খুব সুন্দর কথা, ধন্যবাদ, সুন্দর কথা বলছে।
তারপর কি আছে?
আছে ওই যে ওই যে তাজু ভাই নাকি, তাজু ভাই কথা বলেননি, বলেন। ওয়ালাইকুম আসসালাম।
এখন তাহলে স্টার্টিং করে দিই।
দেখ আলহামদুলিল্লাহ। ভাই বলেন। ও আচ্ছা বলছে। ও আচ্ছা আচ্ছা, ইয়া খয়র ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ।
মনোমত
আচ্ছা হোক, বলিছে সেই সিদ্ধান্ত আমরা মেনে নেওয়া লাগবে। আর কেউ বাকি আছেন? ও উপরে গুলা চাচাতে শুন, চাচাতে স্যার বসেন বসেন বসেন।
সঙ্গে একমত এবং আছি, থাকবো এবং সকল কার্যকলাপ পরিচালনা করে মানে সঠিকভাবে সেটা সমাপ্ত করা।
মাশাআল্লাহ।
আমার নাম বাবু, আমার বাড়ি লদা, ছোট গিফট ওই সম্পর্ক থাকলে।
হোক হোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যে সিদ্ধান্ত করবেন সেই সিদ্ধান্ত আমি একমত। আমাদের বাবা গিয়ে ঠিক মতো কথাবার্তা বললে বলে আমি সন্তুষ্ট হন।
আচ্ছা সমস্যা নাই, লেন ওটা।
এ শরীর ঠিক হলে বলে এর রাজা ইউনিয়নের মাঝখানে ইনি ঠিক হলে বলে আরো দশটা মনে
ঠিক করবো বান্দা থেকে
ঠিক করা হবে।
আচ্ছা ঠিক আছে বসেন, আর একজন বলুক। মাস্টার সাহেব।
সবাই মানবো।
আপনার পরিচয়।
কথা শুনেন, কথা শুনেন আপনি হোসে।
আমি মোহাম্মদ মাহবুবা রশিদ, আমি দক্ষিণ ভরতপুর থেকে এসেছি। আমি একজন ডিপ টিউবওয়েলের মালিক এবং এই সমিতির সাথে আমি জড়িত থাকব এটা শেষ পর্যন্ত।
মাশাআল্লাহ।
আর সমিতির গঠন সম্পর্কে কিছু কথা যদি আপনারা শোনেন তাহলে কিছু বলতে পারেন।
বলেন, সংক্ষেপে বলেন, আপনি বলেন, সংক্ষেপে বলেন, বলতে হবে।
না, দ্রুত বলেন একটু। বলুক বলুক বলুক।
আমরা যেহেতু নয়টা ওয়ার্ড মিলে আমরা হলো রাজা ইউনিয়নটা স্থাপিত।
হ্যাঁ হ্যাঁ।
আমি চাচ্ছি এটা করতে চাচ্ছি যে নয়টা ওয়ার্ড থেকে যেন আমরা এই সদস্যগুলোকে আমরা নিতে পারি এবং ওই ওয়ার্ড থেকে আমরা নিউজগুলা, এই খবরগুলো আমরা সাথে সাথে সমিতিতে দিতে পারি যে অমুক দিক বলে এটা হচ্ছে ওটা হচ্ছে, ওই এটা করতেছে সেটা করতেছে, হ্যাঁ টাকা কম নিচ্ছে, সীমানা ফেলতেছে, হ্যাঁ, এ সম্পর্কে আমরা নিউজটা দিতে পারবো।
হ্যাঁ,
এই বলে আমার শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সবারই মোবাইল নাম্বার আর নাম সহ তালিকা এটা আপনার কাছে দেওয়া হবে।
কথা বলুন।
আমি এই সমাজের মাধ্যমে যে কথাবার্তা হবে আইন কানুন দেবে আমি মানে চলবো এবং আমি নিজেও থাকবো।
মাশাআল্লাহ।
আমি একজন সোহান শাহজাদা পানিতলা গভীর নলকূপ। আমি সমিতির সব নিয়ম মানে চলবো এবং সবাইকে মানার উদ্বুদ্ধ করবো।
মাশাআল্লাহ। এদিকে তো পরিচয় হয়েছে, আপনি বলছেন তো না?
আর কে আছে নজরুল?
ওই যে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম নজরুল, আমার গভীর নলকূপ আছে এবং এই সমিতি যেটা বলবে সেটা আমরা সবাই মেনে।
আমার বাড়ি কোথায়?
মালটিয়া, মালটিয়া।
আচ্ছা হোক, এখন শেষ।
চাচা দেখো তো।
এখন ওই পাশ থেকে চাচার আর কোনো বক্তব্য আছে? কারো কিছু আর কিছু আছে কারো কাছে?